আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ বৃষ্টি তেমন একটা হচ্ছে না। বৃষ্টির অভাবে ঘাসের জমিগুলি একেবারে শুকিয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে ঘন বৃষ্টির কারণে এই সিজনে ঘাসের ফলনটা একটু কম হয়। এ কারণেই হচ্ছে এই সিজনে মূলত হচ্ছে খাদ্য সংকট দেখা দেয় গরুর খামারের জন্য। সকাল দশটা থেকে এগারোটার মধ্যেই আমরা ঘাসের জমি থেকে ঘাস কেটে এনে গরুর জন্য সেটা কেটে প্রস্তুত করে রাখি। প্রতিদিনের মতো আজকেও আমরা ঘাসের জমিতে এসেছি। গত কয়েকদিন যেহেতু বৃষ্টি হয়নি, যে কারণে ঘাসের জমিটা আমি প্রথমেই বলেছি একটু শুষ্ক অবস্থায় আছে, ঘাসগুলি তেমন একটা বড় হচ্ছে না। মানে যে ঘাসগুলি আমরা কেটে নিচ্ছি, পেছনের এই ঘাসগুলি আমরা ওই ঘাসগুলি কাটতে কাটতে বড় হয়ে যায়। বৃষ্টির পানির অভাবে ওই ঘাসগুলি বড় হচ্ছে না। যদি আমরা এখন এই ঘাসে পানি দিতে যাই তাহলে পুরো জমিতে আমাদেরকে পানি দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আজকে যখন আমরা ঘাসের জমিতে এসেছি তখন থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল এবং গতকালকে রাত্রেও মোটামুটি একটু বৃষ্টি হয়েছে। তাই আমরা প্ল্যান করেছি যদি আজকে ভালো মতো বৃষ্টি নামে তাহলে আমরা আগে এই ঘাসগুলি কাটা বন্ধ রেখে বাজার থেকে গিয়ে সার নিয়ে আসবো এবং আমাদের যে জমিগুলি থেকে ঘাস কাটা হয়েছে এবং ঘাসগুলি ছোট ছোট অবস্থায় আছে ওই জমিগুলিতে আজকে পরিমাণ মতো সার দিয়ে দেবো। কারণ এখন যদি আমরা সার দিয়ে দিই তাহলে আমাদেরকে আর অগ্রিম পানি দিতে হবে না। এই জন্য আমরা অপেক্ষা করছিলাম যে বৃষ্টি হয় কিনা। আমরা আমাদের যে ঘাসগুলি আপাতত কেটেছি, এক ভ্যান ঘাস আমরা নিয়ে এসেছি। এই এক ভ্যান ঘাসে আমরা এখন চপার মেশিনে কাটবো আর অপেক্ষা করবো বৃষ্টি হয় কিনা। যদি বৃষ্টি হয় তাহলে আর এক ভ্যান ঘাস কাটার আগেই আমরা বাজারে যাবো বা হাটে যাব, হাট থেকে সার এনে রাখবো। যদি বৃষ্টি হয় দ্রুত করে আমরা এই সারগুলি আমাদের জমিতে ছিটিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে আমি দিয়ে দিই। যারা আমাদের থেকে মশলা, ঘি এবং সরিষার তেল অর্ডার করেন তাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলছি, আমাদের কাছে অর্ডার করতে হলে একটু সময় আমাদেরকে দিতে হবে, কারণ আমাদের এগুলি প্রস্তুত করতে একটু সময় লাগে, যেহেতু আমাদের কাছে পরিমাণে অল্প। আর আমাদের যে নাম্বারটা কমেন্ট বক্সে দেওয়া থাকে ওই নাম্বারটা খোলা থাকে হচ্ছে সকাল দশটা থেকে নিয়ে রাত এগারোটা পর্যন্ত। এই টাইমে আপনি ফোন দিয়ে এগুলি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের ওই এক ভ্যান ঘাস কাটতে কাটতেই দেখলাম যে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি শুরু হওয়ার আগেই আমরা চলে গিয়েছিলাম আমাদের হাটে। হাট থেকে আমরা সার সংগ্রহ করে নিয়ে এসেছি। এই সারগুলিকে বাড়িতে রেখে তারপর আমরা বাকি ঘাসগুলি এখান থেকে কেটে ওই সারগুলিকে মিক্সড করে তারপর আমরা নিয়ে যাব। আমাদের তিরিশ কাঠার মতো জমি আছে, যে জমিগুলিতে আমাদেরকে এই সারগুলি বুনতে হবে, সেই সারগুলি আমরা বুনে দেবো ইনশাআল্লাহ। তবে মজার একটা ব্যাপার হচ্ছে আমাদের এই জমিগুলিতে আগে প্রচুর পরিমাণে জোক ছিল, কিন্তু এখন আগের মতো আর জোক দেখা যায় না। জোকের সাইজ একেবারে ছোট হয়ে গিয়েছে। আগে যখন আমরা ঘাস কাটতে আসতাম প্রচুর পরিমাণে জোক আমার আর সচিব মামা লাগতো। এটা আমাদের একটা স্মৃতি হয়ে রয়েছে। বিভিন্ন ভিডিও আমাদের আসে পিছনে দেখবেন যে অনেক পরিমাণে জোক আমাদের জমিগুলিতে ছিল। আলহামদুলিল্লাহ এখন তেমন একটা নাই। এখন যা দেখা যায় তা একেবারে ছোট ছোট জোক। যখন আমরা ইউরিয়া সারগুলি জমিতে প্রয়োগ করি তখন এই জোকগুলি ওই ইউরিয়া শাকের সারের ধকে মারা যায়। বৃষ্টি হওয়ার কারণে আমরা একটু অপেক্ষা করছিলাম আমাদের ঘাসগুলি কেটে নিয়ে। এটার কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে আমরা সারগুলি বুনতে পারবো না। সার বুনতে গেলে এই সারগুলি একেবারে গলে যাবে, আমাদের যে বল বা গামলা থাকে। এ কারণে আমরা অপেক্ষা করছিলাম বৃষ্টিটা একটু কমার সাথে সাথেই আমরা আমাদের সারগুলি নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের ঘাসের জমিগুলিতে। এই জমিগুলিতে আগেই সার দেওয়া উচিত ছিল বা দরকার ছিল, কিন্তু ঘন বৃষ্টির মধ্যে সার দিলে ওই সারে তেমন একটা কাজে লাগে না। আর বৃষ্টি যদি একটু বেশি হয় তাহলে ঘাসগুলি মারা যায়। আপনারা হয়তো আমাদের জমিগুলি খেয়াল করলে দেখবেন যে অনেকগুলি ছোপ এখান থেকে মারা গিয়েছে। এটার কারণ হচ্ছে ঘন বৃষ্টির কারণে। এটা আমাদের প্রতি বছরই হয়। ওই জমি ওই ওই ফাঁকা জায়গাগুলিতে পরবর্তীতে আমরা আবার বাড়তি কয়েকটা ছোপ লাগিয়ে দিই। সকাল দশটা এগারোটার দিকে ঘাসের জমিতে গেলে ঘাস কাটতে কাটতে বা ঘাসের কাজ।